ঈদ বা কোনো উৎসবের নির্দেশ কোরআন বা হাদিস কোথাও আমাদেরকে দেওয়া। একজন মুসলমানের আদেশ নিষেধ পাওয়ার জায়গা কোনটা? কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসে কোন একটা জাল হাদিসেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনটাকে উৎসব হিসাবে উদযাপনের কোনো নির্দেশনা বিলকুল। আরে ভাই, জন্মদিবস উদযাপন এটা তো এটা তো পেগানদের কাজ, অগ্নিপূজক প্রকৃতি পূজারী আছে অনেকে, তাদের কাজ। এক সময় খ্রিস্টানরা পর্যন্ত জন্মদিবস পালন করতো না, পরবর্তীতে সেটা খ্রিস্টানরা ধরছে শুরু করা। ঈসা আলাইহিস সালামের জন্মদিবস ক্রিসমাস ডে তারা পালন করে। এদের দেখা দেখে মুসলমানরা চিন্তা করছে তাহলে আমরাও আমাদের নবীর মহব্বত প্রকাশ করে করি। যারা করে তারা মহব্বতই করেন, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেই করেন। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি খ্রিস্টানদের অনুকরণ অনুসরণ করতে নিষেধ করেছেন। আমরা শিরকাজি করছি। আমাদের নবীজি নিজে নিজের জন্মদিবস বছরে একবার এরকম উৎসব করা, এটা তিনি করেন নাই, না চার খলিফার কেউ করেছেন, না কোনো সাহাবী করেছেন, কোনো জাল হাদিসেও নাই। অতএব ঈদে মিলাদুন নবী নামে যেটা আমরা উদযাপন করি, এটার অস্তিত্বই ইসলামে নাই। কোরআন হাদিসে এরকম কিছু করতেই বলা হয় না। ইসলাম পূর্ণাঙ্গ দিনের বিধান, যার কারণে এটার আবার আলাদা নামাজ কোত্থেকে?